ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী জুবায়ের হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর সকালে নবীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে কলেজ ক্যাম্পাস প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে কলেজ প্রাঙ্গণে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। নবীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম ইউনুসের নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্রনেতা সাইফুল ইসলাম সাজ্জাদ, মনির হোসেন, আলামিন, মহিন, রাজু, আশিক সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ও একনিষ্ঠ ছাত্রদল কর্মী জুবায়েরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা তার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানাই। এ সময় রাকিবুল ইসলাম ইউনুস বলেন, জুবায়ের আমাদের একজন নিবেদিত প্রাণ সহকর্মী ছিল। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং হত্যাকারীদের দ্রুত বিচার আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। Nabila Tasnim, C N Bangla news desk.